ಸಂಜೆ ಏನು ಪ್ರಾಬ್ಲಮ್ ಏನಾಗುತ್ತೆ ಅಂತಂದರೆ, ಚಿಕ್ಕ ಮಕ್ಕಳು ಸ್ಕೂಲಿಗೆ ಬಂದು ಮಲಗ್ಬಿಟ್ಟು ಹೋಗ್ತಾರೆ. ಇಲ್ಲ ಪೇರೆಂಟ್ಸ್ ಕರ್ಕೊಂಡು ಬಂದರೆ ಇಲ್ಲ ಕರ್ಕೊಂಡು ಹೋಗ್ತಾರೆ. ಸ್ಕೂಲ್ ಆದರೆ, ಸ್ಕೂಲ್ ಅವರ್ಸಲ್ಲಾದರೆ they will come they will come and the teachers will take back to the school, no problem. Teachers initiative ತೊಗೊಂಡು ಮಕ್ಕಳನ್ನ ಕರ್ಕೊಂಡು ಬರ್ತಾರೆ. ಇದೆಲ್ಲ ಇದೆ. ತಿರ್ಗಿ ಆಮೇಲೆ ಸಂಜೆ ಮಾಡ್ತೀವಿ ಅಂದರೆ ಪೇರೆಂಟ್ಸ್ ಎಷ್ಟು ಜನ ಬರ್ತಾರೆ ಮನೇಲಿ? ಅವ್ರು ಅವ್ರು ಬಂದು ಮಕ್ಕಳು ರೆಡಿ ಮಾಡ್ಕೊಂಡು ಕರ್ಕೊಂಡು ಬರ್ತಾರೆ, ಹಾಕೊಂಡು ಬರ್ತಾರೆ. ಹಾಂ. No, not like that. ಅಂದರೆ I am planning to bring the parents, especially parents, because
Hare Krishna. আপনারা ব্যাঙ্গালোর iskcon Seshadripuram Jagannath মন্দিরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করছেন। তো ভগবানের কৃপা লাভ করার জন্য আপনারা ভগবানকে হৃদয় দিয়ে দর্শন করে ভগবানের কাছে প্রার্থনা করবেন।
ಬೆಳಗ್ಗೆ ಬಳೆ
ভগবান খুব দয়ালু, সকলের প্রার্থনা মঞ্জুর করে।
ನೀರು ಆಚೆ ತೆಗಿತೀವಿ, ಕರ್ಕೊಂಬಂದು ಆಚೆ
তো আপনারা আপনাদের মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন। তো ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই বিগ্রহের নাম দিয়েছেন গৌরাঙ্গী বেঙ্গালুরেশ্বর।
ನಾವು ಸ್ಟಾರ್ಟ್ ಮಾಡ್ಕೊಂಡು.
তা আপনারা গৌরাঙ্গী বেঙ্গালুরেশ্বরের কাছে প্রার্থনা করবেন। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কলিযুগে ভগবান জগন্নাথ রূপে আবির্ভূত হয়েছেন। তার বড় ভাই বলরাম বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে কলিহত জীবদেরকে উদ্ধার করার জন্য লীলাবিলাস করেছেন। আপনারা দর্শন করে ভগবানের কৃপা লাভ করবেন। আর এসব লক্ষ্মী লক্ষ্মী নৃসিংহ, বামনদেব, আর হচ্ছে প্রহ্লাদ মহারাজ। ভগবানের অশেষ খুব সুন্দর বিগ্রহ। আপনাদের নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন, ভগবানকে দর্শন করবেন, ভগবানের কৃপা লাভ করবেন, ভগবানের প্রসাদ আস্বাদন করবেন।
তো এই মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভগবান রয়েছে। আপনারা এসে ভগবানের দর্শন করে যাবেন, সুস্বাদু কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। হরি বল। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গৌরাঙ্গী বেঙ্গালুরুশ্বর নিতাই গৌরাঙ্গ ভগবান কি জয়। লক্ষ্মী নৃসিংহ প্রহ্লাদ নৃসিংহ বামনদেব ভগবান কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকলকে অসংখ্য ধন্যবাদ।